আবার এই লেকচারটা দেখবা হচ্ছে for, while এবং do while এর গঠন। এই ভিডিওটা অবশ্যই দেখবা যখন আমরা লুপ প্রোগ্রামগুলো শুরু করব তার আগে, ঠিক আছে? তো আমরা for, while এবং do while এর গঠনটা দেখে আসি। প্রথমে আমরা for, while, do while একটু কখন ইউজ করবো সেটা একটু দেখি। যদি বলি যে একটা আমরা ধারা তৈরি করি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এটা আমরা ধারা তৈরি করলাম, ঠিক আছে? এই ধারাটা খেয়াল করো তো, এই ধারা শুরু হয়েছে কোথায়? একে, শেষ হয়েছে কোথায়? দশে, বাড়ছে কত করি? একের পর দুই, দুইয়ের পর তিন, মানে এক এক করে বাড়ছে, ঠিক আছে? এই যে এই ধরনের ধারা আমরা তৈরি করার সময় আমি যদি লিখি এক থেকে দশ পর্যন্ত, যদি বলি এক থেকে একশো পর্যন্ত লেখা পসিবল, যদি বলি এক থেকে এক লাখ পর্যন্ত লেখা ইম্পসিবল, বাট দুইটা মাত্র লাইন যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা এক থেকে এক কোটিও লিখতে পারি, ঠিক আছে? এই কাজগুলোর জন্য আমরা ধারা ইউজ করব, for, while এবং do while use করব। তো while এবং do while বা ফরের গঠনের আমরা পার্থক্যগুলো পরে দেখবো, আগে আমরা দেখবো যে গঠনটা কীরকম করে তৈরি করি, ঠিক আছে? তো আমরা এখানে লিখবো হচ্ছে for, ঠিক আছে, for, এখানে লিখবো while, এদিকে লিখবো হচ্ছে do while, do dot dot while, ঠিক আছে? এবার একটু দেখি <clears throat> ফরের গঠন। শুরু করবো আমরা for দিয়া। উপরে আমাদের hash include S T dot H অনেক কিছু আছে, বাট আমরা শুরু করবো হচ্ছে for দিয়া, এই যে for, ঠিক আছে? এবার খেয়াল করো তো আমরা একটা ধারা তৈরি করব, ধারাটা কত পর্যন্ত ধরছি? দশ পর্যন্ত। তো ধারা শুরু এবং একে, ধারা শেষে দশে এবং বাড়ছে এক করি। এই যে আমরা বারবার ধারা বলতেছি, ধারা না বললে আমরা যদি একটা ভেরিয়েবল ইউজ করি, যে কোনো একটা ভেরিয়েবল ইউজ করতে পারি আমরা, যেমন সবচেয়ে জনপ্রিয় ভেরিয়েবল হচ্ছে আই, ঠিক আছে? তো আমরা বলতে পারি যে আই শুরু হয়েছে কোথায় একে, আই শেষ হয়েছে কোথায় দশে, আই বাড়ছে কত করি? এক এক করে বাড়ছে। তো আমরা দেখো প্রথমে দিব হচ্ছে I equal to হচ্ছে ওয়ান, ঠিক আছে? এবারে সেমিকোলন, আইটা শুরু হয়েছে একে, এরপর আইটা আমরা ধারাটা সর্বোচ্চ কত পর্যন্ত যাবে? টেন পর্যন্ত যাবে। তাহলে আই মানটা কম হবে অথবা সমান হবে দশের কম হবে অথবা সমান হবে, ঠিক আছে? এরপর কত করে বাড়ছে? এক এক করে বাড়ছে। এই এক এক করে বাড়া মানে হচ্ছে I equal to I plus one, ঠিক আছে? এই ছিল ধারা। এরপর একটা সেকেন্ড ব্র্যাকেট, এরপর একটা স্টেটমেন্ট হবে, স্টেটমেন্ট, এখানে স্টেটমেন্টটা, ঠিক আছে? স্টেটমেন্ট বলতে এখানে কি বুঝাইছি আমরা? এখানে প্রিন্ট এফ, স্ক্যান এফ অথবা ধারার ধারার যোগফল দেখাইতে পারে অথবা ধারাটা আউটপুট দেখাইতে পারে, ঠিক আছে? আমরা বলতে পারি ধারার এক থেকে দশ পর্যন্ত ধারা প্রিন্ট করো, এখানে বলে দিলাম প্রিন্ট, এখানে স্টেটমেন্ট প্রিন্ট, আবার বললাম যোগ করো, গুণ করো, অর্থাৎ যে কোনো আমরা কাজ করতে পারি, ঠিক আছে? এগুলোকে স্টেটমেন্ট বলা হয়। তো এইবার দেখো এই সেম ধারায় তৈরি করবো আমরা while দিয়ে, ঠিক আছে? তো সেম ধারা তৈরি করবো কি দিয়ে বলতো? while দিয়ে। তো while ক্ষেত্রে এখানে আমাদের দেখো তিনটে জিনিস আছে, আর একটু তোমাদের বলে রাখি, ঠিক আছে? এখানে এই যে এই অংশটার নাম হচ্ছে, প্রথম অংশটার নাম হচ্ছে ইনিশিয়ালাইজেশন, ইনিশিয়ালাইজেশন শুরু। এই অংশটার নাম হচ্ছে কন্ডিশন, কন্ডিশন ধারা বলতে কত দূর পর্যন্ত যাবে। এই অংশটা হচ্ছে ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্ট অথবা এটা হতে পারে ডিক্রিমেন্ট হতে পারে, ডিক্রিমেন্ট, ইনক্রিমেন্ট অথবা এটা কি হতে পারে বলতো, ডিক্রিমেন্ট হতে পারে। তো এই ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্টের ডিক্রিমেন্ট হচ্ছে কি I equal to I minus one, এভাবে লেখা যাবে, ঠিক আছে। এই যে I plus plus, এটাকে আমরা এটা I equal I প্লাসটাকে আমরা এভাবে লিখতে পারি I plus plus, এই I plus plus মানে হচ্ছে এক এক করে বাড়ানো, অথবা I plus equal to one মানে হচ্ছে এক এক করে বাড়ানো। অর্থাৎ এই সেম জিনিসটা আবার এভাবে লিখতে পারি, এভাবে লিখতে পারি, কিন্তু সবচেয়ে জনপ্রিয় হচ্ছে I plus plus, এক এক করে বাড়ানোর ক্ষেত্রে I plus প্লাসটা সবচেয়ে বেশি জনপ্রিয়। তো হোয়াইলের ক্ষেত্রে এই যে ফরের ক্ষেত্রে আমরা একটা ধারা তৈরি করলাম, শুরু করলাম, শেষ করে দিলাম, কত পর্যন্ত যাবে, কত করে বাড়বে সেটাও বলে দিলাম, ঠিক আছে। এই ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, ইনক্রিমেন্ট, ডিক্রিমেন্ট এই তিনটে জিনিস while এবং do হোয়াইলে তিন জায়গায় যা বসবে। তো আমরা প্রথমে হোয়াইলের ক্ষেত্রে শুরু করবো I equal to one, ঠিক আছে। এরপর হচ্ছে while কন্ডিশনটা দিয়ে দেবো। while, হোয়াইলের ভিতরে হবে কন্ডিশন সবসময় হবে। কন্ডিশন এখানে কি ছিল, I less than equal ten, I less than equal ten, ঠিক আছে। এরপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, এরপর স্টেটমেন্ট, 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 ওকে। এই ছিল আমাদের। দেখো এখানে আমাদের কয়টা জিনিস হয়েছে, এক নম্বর হয়েছে ইনক্রিমেন্ট, আমরা ইনিশিয়ালাইজেশনটা দিয়ে দিলাম, কন্ডিশন দিলাম, কিন্তু ইনক্রিমেন্টটা এখন আমরা দিয়েই নেই। এই স্টেটমেন্টের পরে ইনক্রিমেন্ট হবে, I equal to I plus one, increment এখানে হয়ে যাবে, ঠিক আছে। মনে রাখবে যে ফরের ক্ষেত্রে তিনটে এক জায়গায় থাকবে আর হোয়াইলের ক্ষেত্রে তিনটে তিন জায়গায় চলে যাবে। ঠিক তেমনই do হোয়াইলের ক্ষেত্রেও তিনটে তিন জায়গায় চলে যাবে, I equal to one, ঠিক আছে। এখানে do dot dot while, do while মাঝখানে কিছু থাকবে, ঠিক আছে। তবে এখানে do, এই do এর সামনে পিছনে ডানে বাম কিছু থাকবে না, জাস্ট do একটা ওয়ার্ড থাকবে, ঠিক আছে। এখানে সেমিকোলন কমা কিছু হবে না। এরপর একটা সেকেন্ড ব্র্যাকেট আছে স্টেটমেন্ট, স্টেটমেন্ট, এই স্টেটমেন্টের পরে কি হবে, I equal to increment হবে, I equal to I plus one, ঠিক আছে। এরপর স্টেটমেন্ট এখানে শেষ করে দিলাম। এরপর আমার দেখো ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, বাকি কি ইনিশিয়াল ইনক্রিমেন্ট, বাকি থাকলো কন্ডিশন। কন্ডিশন কোথায় বসে, হোয়াইলে বসে। এই যে হোয়াইলে আবার কন্ডিশন দিলাম, while, ঠিক আছে, এই যে while কন্ডিশন দিয়ে দিলাম, ওকে। তো আমরা এখানে শুরু করবো I less than equal কত, টেন দিছিলাম, ঠিক আছে। মনে রাখবা একটা কথা যে কোথাও যদি আমাদের কন্ডিশন বসে তারপরে সেমিকোলন হবে না, বাট এই do হোয়াইলের হোয়াইলের শেষে একটা সেমিকোলন বসবে। এই একমাত্র কন্ডিশন এখানে do হোয়াইলের হোয়াইলের শেষে একটা সেমিকোলন বসবে। এটি ছিল আমাদের while, for, while এবং do হোয়াইলের গঠনটা। এই গঠনটা দিয়ে আমরা অনেকগুলো প্রোগ্রাম করব যা পরীক্ষায় একশো পার্সেন্ট পরীক্ষা আসবেই, এত গুরুত্বপূর্ণ, হান্ড্রেডে হান্ড্রেড পরীক্ষা আসবে।